আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই মাটি ও মানুষ এ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে দেখাবো মাছ ধরার দৃশ্য, ইলিশ মাছ ধরার দৃশ্য। এটা হচ্ছে মেঘনা নদীর শাখা জয়ন্তী নদীর মাছ ধরার দৃশ্য, ইলিশ মাছ ধরার দৃশ্য। দেখতে পারতেছেন এখানে নৌকা, অনেকগুলি নৌকা আছে, ওই যে দেখতে পাচ্ছেন কালো ধোঁয়া দিয়ে একেবারে অনেক লোক, দেখতে পাচ্ছেন কত স্পিডে আপনার নৌকা চলতেছে। এটা হচ্ছে জয়ন্তী নদী, মেঘনা নদীর শাখা। দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরার জন্য অনেক লোক দাঁড়িয়ে আছে, অথবা অনেকে মাছ ক্রয় করার জন্য এখানে লোক আসতেছে অনেক দূর দূরান্ত থেকে। দেখেন ইলিশ মাছ ধরার জন্য প্রচুর পরিমাণে মানে ট্রলার বা নৌকা যেটাই বলি না কেন, এখানে দেখা যায় যেই লোকগুলা দেখা যাচ্ছে এখানে। আমি তারপরে মাছ দেখাবো, আরো অনেক লোক, শতে শতে হাজার হাজার লোক আপনার এখানে এসে মাছ মারতেছে, সেই দৃশ্য দেখার জন্য, উপভোগ করার জন্য এখানে আসতেছে। শুধু পুরুষ না, এখানে মহিলারও আসে, অথবা এখানে নতুন নতুন দোকান, এখানে দোকানে অনেক কিছু বেচাকেনি হয়, এখানে অনেক লোক থাকে। মাছ ধরার দৃশ্য তো আমি দেখাবো আপনাদেরকে আস্তে আস্তে কিভাবে মাছ ধরতে হয় সবকিছু। এই যে দেখতে পাচ্ছেন এখানে ট্রলার নিয়ে আবার চলে যাচ্ছে, এই যে যাচ্ছে মাছ ধরার জন্য। মাছ আবার ঘাটে এনে কাস্টমারের কাছে বিক্রি করে আবার চলে যায়, এরকমভাবে মাছ ধরতে থাকে। তো তারপরে আবার দেখা যাচ্ছে এখানে হোটেল আছে, দেখা যায় ভাত খাওয়ার জন্য, ভাত, সিঙ্গারা, পুরি, পরোটা, মোগলাই, হালিম, সমোসা, অনেক কিছু আর কি এখানে পাওয়া যায়। যে দেখতে পারবেন এখানে মানুষ দোকানে। এখন তো হলো আপনার দুপুরের টাইম, এই জন্য আর কি মানুষটা একটু কম। বিকালবেলা অথবা সকালবেলা মানুষ প্রচুর পরিমাণে, এই রাস্তাটা সম্পূর্ণরূপে ব্লক থাকে, এত পরিমাণ মানুষ হয়। তো দেখতে পাচ্ছেন এখানে স্পিড বোট নিয়ে আবার আপনার পুলিশ, নৌ পুলিশ আর কি আসে, ওনারা আসা তারপরে আবার একটু টহল দেয়। যখন টহল দেয় তখন কিন্তু সবাই আবার দূরে চলে যায়। এই যে দেখেন, এই হচ্ছে সেই ইলিশ মাছ, এটাই হচ্ছে সেই ইলিশ মাছ, মেঘনা নদীর জয়ন্তী শাখার মাছ, ইলিশ মাছ। এই যে এখানে বিক্রি করা হচ্ছে, দেখতে পারতেছেন এখানে মাছ নিয়ে দাঁড়িয়ে আছে মাছ বিক্রি করার জন্য। প্রচুর পরিমাণে মাছ এখানে পায়, কিন্তু এখানে ওনারা আবার মাছগুলা কিনে তারপরে বিক্রি করে, মানে জালিয়ার থেকে কিনে তারপরে বিক্রি করে। দেখেন মাছ, এখানে কিন্তু মাছগুলো অনেক সস্তায় পাওয়া যায়। এক একটা মাছ প্রায় এক থেকে দেড় কেজি, সোয়া কেজি এরকম ওজনের হবে, নশো গ্রাম এরকম হবে, আরও বেশিও হয়, দেড় কেজির উপরও মাছ হয়, তো এগুলো একটু কম হয়। হ্যাঁ, দেখেন এগুলা এই মাছ। তারপরে আবার এই যে দেখেন আবার নদীতে আবার কিভাবে ইয়ে করতেছে, তারপর আবার স্প্রে বোট দিয়ে আপনার এই যে মাছটা যে ধরতে না পারে, মা ইলিশ যেন ধরতে না পারে এই জন্য আবার নৌবাহিনীর ট্রলার, ইয়া স্পিড বোট আছে, তারপরে ট্রলার আছে, পুলিশের ট্রলার আছে, এগুলো দিয়ে আবার ধাওয়া দেয়, ধাওয়া দিলে আবার চলে যায়।
ওটা কি ছাড়বেন নাকি? ইয়া মোবাইলটা লইলে ভালো না।
এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন জাল গোছাচ্ছে, জাল ওই যে পুলিশ ধাওয়া দেওয়ার কারণে জাল এলো পাতালি টেনে নিয়ে চলে আসছে। এখন ঘাটে জাল ঠিক করছে। ও যে দেখেন এখন কিন্তু নদী একেবারে ফাঁকা হয়ে গেছে। ওই যে মাঝখানে যে ট্রলার দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পুলিশের ট্রলার। পুলিশের ট্রলার দিয়ে ইয়ে করতেছে যে আপনার সব জালিয়া কিন্তু আমরা চলে গেছে। এই দেখেন ঘাটে চলে এসে ও যে দেখেন কিনার দিয়ে একেবারে কাছে চলে আসতেছে, মানে পুলিশ যে ধরতে না পারে জন্য দ্রুত গতিতে চালা মেশিন চালিয়ে আপনার নদীর এক প্রান্তে চলে আসতেছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আপনার দোকানপাট এখানে দেখেন আপনারা কত সুন্দর।
ভিডিও
কিন্তু এই জায়গাটার নাম হচ্ছে আপনার জয়ন্তী নদীর শাখার পাশেই, জায়গাটার নাম হচ্ছে
যদি প্রত্যেকটা অভিযান করুন যায়, অভিযানের কাণ্ডকীর্তি প্রত্যেকদিন দৈনিক ভিডিও দিলে সেই লেভেলে দেখতো।
হিজলা উপজেলা, হরিনাথপুর ইউনিয়ন, চর আবুপুর গ্রাম। এটাই হচ্ছে সেই নদী। এখন কিন্তু ভাটা, এখন কিন্তু মাছ নাই, এখন কিন্তু ভাটা, এখন লোকজনও কম। জোয়ারের সময় লোগা মাছ, অনেক মাছ পাওয়া যায়, ভাটার সময় কম থাকে। তো তারপরে যে দেখাচ্ছে আপনাদেরকে মানুষ কিভাবে, এই দেখেন এখানে কিন্তু মহিলা পুরুষ নাই, শতে শতে লোক দাঁড়িয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে মাছ দেখার জন্য এখানে কিন্তু অনেক মানুষজন থাকে এখানে। এই যে দেখেন এখন নদী একেবারে থমথমে অবস্থা। দেখেন এই যে দেখেন এখানে লোক স্প্রে বোর্ড দিয়ে যে এখন আবার তারা দিয়েছে, এই যে দেখেন দৌড়াচ্ছে। এটার মধ্যে আছে নৌ পুলিশ, দেখতে পাচ্ছেন এখানে দুটা ইঞ্জিন যুক্ত স্প্রে বোট। এই দেখেন এখানে কিন্তু নদী, নদীতে কিন্তু ভাঙন শুরু হয়েছে এখানে, দেখতেই পারতেছেন। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই প্রতিবেদনটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে যদি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী টাইমে নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।